আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো পরিযায়ী শ্রমিকের। নাম আলাউদ্দিন শেখ, বয়স 45 বছর, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দরা গ্রাম এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, একমাত্র উপার্জনকারী ছিলেন এই আলাউদ্দিন শেখ। পরিবারে স্ত্রী সহ তিন সন্তানও রয়েছে। গত এক বছর আগে তিনার মেয়ের বিয়ে দেওয়ার উদ্দেশ্যে বিভিন্ন গ্রুপ থেকে তিনি লোন নিয়েছিলেন। এই সংসারের হাল ফেরাতে জানুয়ারি মাসের 1 তারিখেই তিনি কেরালায় গিয়েছিলেন কাজের উদ্দেশ্যে। সেখানেই 7 দিন থাকার পর 8 তারিখে হৃদরোগে আক্রান্ত হয়ে তেনার মৃত্যু হয়। তারপর সেখানে তার দুই সন্তান জানতে পারায় তড়িঘড়ি সেখান থেকে তাকে চিকিৎসার জন্য স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপর সেখানে চিকিৎসা চলাকালীন সেদিনই দুপুর 12:30 নাগাদ তার মৃত্যু হয়। আলাউদ্দিনের মৃত্যুতে শোক নেমে আসে সালারের কান্দরা গ্রামে। ঘটনায় পরিবারের লোকজন কি জানালেন শোনাবো। সালারের কান্দরা গ্রাম থেকে মোহাম্মদ শাহজাদা, Kolkata Sambad TV।
মানে বুকে যন্ত্রণা করছিল প্রথম হেনে।
আচ্ছা।
কি সকাল হেনে কিছুই হয়নি, দিয়ে বুকে যন্ত্রণা ওই 8টার দিকে। দিয়ে আমাকে ফোন করে বলছে আমার বুকে যন্ত্রণা করছে। দিয়ে তারপরে তখন আমি বললাম, তাহলে মনে হয় যেন তোমার গ্যাস হচ্ছে গো, তাই তার জন্য তাই বললাম। দিয়ে বললাম আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তাই বললো। দিয়ে তখন আমি বললাম তাহলে কাজের জায়গা যেও না তুমি। তা বললো নাই এমনি কোনো ব্যাপার নেই গো, একটু বুকটা যন্ত্রণা করছে, ওখানে লোক আছে, যাই দেখি, না হয় বুকটা টেনে নেবো। ফোন করার পরে তখন বলছে তাহলে, দিয়ে আমি বলছি, কেমন আছো গো? তা বলছে আমি হালকা একটু মনে হচ্ছে যে আমি ভালো আছি, তাই বললো। দিয়ে তারপর ওটা 8 তারিখের, 8 তারিখে, সেই দিনকেই, 8 তারিখেই।
এটা কবে, কত তারিখে?
দিয়ে তারপরে তখন বলছে তাহলে আমি বলছি তাহলে ছেলেটাকে তাও বলছে না পাঠাতে হবে না। তার একটু পরেই দেখুন ওখানে সেই লোক ছিল, সেই লোক আমাকে ফোন করে যে আপনার ছেলেকে পাঠিয়ে দেন, আপনার স্বামীর খুব অবস্থা খারাপ, স্যালাইন দেয়। দিয়ে তা করতে করতে ছেলে পৌঁছে গেছে। ছেলের সঙ্গে কথা বলেছে, ছেলের সঙ্গে কি বলেছে আমাকে বললো, মা আব্বা বলছে যে আমার আব্বা আমার বুকে যন্ত্রণা করছে। এবার ছেলের সঙ্গে আর কি কথা হচ্ছে আমি তার বলতে পারছি না। তারপরে তখন এবার আমাকে আর আমার সঙ্গে কথা হয়নি, আইসি রুমে ভরে দিচ্ছে, আর কোনো কথা হয়নি। আজ মারাটা গেছে 12:30টার দিকে।
কখন মারা গেল? 8 তারিখেই?
8 তারিখেই, মানে 2.5 ঘন্টার ভিতরে সবকিছু শেষ।
রাত্রে, তাই তো? দিনে 12:30টার সময়।
দিনে।
কোথায় থাকতো?
কেরালাতে।
কি কাজ করতেন উনি?
ওই রাজমিস্ত্রি কাজ করতো।
মানে পরিযায়ী শ্রমিক, তাই তো?
হ্যাঁ।
নাম কি?
আলাউদ্দিন শেখ।
বয়স কত ওনার?
বয়স, হ্যাঁ, ওই 43-45 হবে হয়তো। এবার ডকুমেন্টে কত আছে আমি বলতে পারছি না।
আপনার কি
কতদিন আগে গিয়েছিল?
আমার স্বামী, হ্যাঁ?
কতদিন আগে গিয়েছিল?
আজ 1 তারিখে, 1 জানুয়ারিতে গেছে।
আচ্ছা, মানে কত বছর ধরে কাজ করছে ওখানে?
ওখানে কাজ করছে হ্যাঁ, 5-6 বছর হলো।
আচ্ছা, এর আগে এরকম হয়েছিল?
না, কখনোই হয়নি।
আচ্ছা, আপনি এখন কি চাইছেন তাহলে?
আমি চাচ্ছি, আমার তো ওইটাই খাটনিওয়ালা, আমার ওইতেই সংসার চলতো, আমার কিছুই নেই। আমি একবারেই গরিব, মানে যতক্ষণে খাটে ততক্ষণে খায়। এবার ওইতেই প্রচুর ঋণ হয়ে আছে, কিস্তি মিস্তি নিয়ে আছে সব, সেগুলা আমি কিছু চাই, আপনারা যেটা কোনো যদি কিছু করতে পারেন সরকার।
ছেলে দুটো তো?
হ্যাঁ, ছেলে দুটো।
ওখানে থাকতো?
ছেলেরা ওখানে থাকতো, ছেলেরা এখনো ঠিক এই বছর গিয়েছে, ছেলেরা এখনো ঠিক মতো কামাই করতে পারে না।
আমার ভাই হয়, দুলা ভাই হচ্ছে, ভাইও হচ্ছে, আমার ভাইও হচ্ছে।
ভাই জি, নিজের ভাই।
ভাই হচ্ছে।
কিভাবে মারা গেল?
এটা এই হার্ট স্ট্রোক হয়ে মারা গেছে আপনার। আর এটা বুধবার 8 তারিখ পড়ছে।
কত তারিখে গিয়েছিল এখান থেকে?
1 জানুয়ারি মাসে গেছে, 1 তারিখে।
1 তারিখ।